একবার ভাবুন তো সেই সময়টার কথা, যখন ইন্টারনেট বাংলাদেশে একদম নতুন, একটা বিশাল সম্ভাবনার জগৎ, কিন্তু বলতে গেলে কোনো নিয়মকানুনই ছিল না। এই যে একটা ডিজিটাল দুনিয়া তৈরি হচ্ছিল, সেখানে শৃঙ্খলা আনা আর ডিজিটাল অর্থনীতিকে সুরক্ষা দেওয়ার জন্য একটা শক্ত আইনি কাঠামো দরকার ছিল। আর সেই কাঠামোটি হল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন বা আইসিটি অ্যাক্ট দুই। চলুন, আজ এই আইনটার ব্যবচ্ছেদ করে দেখি এটা কিভাবে আমাদের ডিজিটাল বিশ্বকে আজকের এই রূপে নিয়ে এসেছে। আজকের এই আলোচনায় আমরা মোট পাঁচটা ধাপে আইনটাকে বোঝার চেষ্টা করব। প্রথমে দেখব এর পেছনের প্রেক্ষাপটটা কি ছিল, তারপর জানব এটা কিভাবে তৈরি হলো, এর গুরুত্বপূর্ণ বিধানগুলো কি কি, এর ভালোমন্দ দিকগুলো নিয়ে কথা বলবো, আর সব শেষে দেখব আজকের দিনে এই আইনের প্রাসঙ্গিকতা ঠিক কতটা। তো চলুন গল্পের একদম শুরুতে ফিরে যাই। বাংলাদেশে যখন ইন্টারনেট এলো, তখন একদিকে যেমন নতুন দিগন্ত খুলে গেল, তেমনি এর সাথে তৈরি হলো এমন কিছু আইনি চ্যালেঞ্জ যা আগে কেউ ভাবেনি। দেখুন, ইন্টারনেট আর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব তো আমাদের যোগাযোগের জন্য এক অসাধারণ সুযোগ তৈরি করে দিল, কিন্তু এটা এমন একটা জগৎ তৈরি করল যেখানে ব্যবসা বাণিজ্য বা মানুষের আচার আচরণের জন্য কোনো পরিষ্কার নিয়ম ছিল না। মানে এটা ছিল এক আইনবিহীন নতুন দুনিয়া, যা একাধারে সম্ভাবনাময় আবার ঝুঁকিপূর্ণ। আর এটাই ছিল তখনকার সবচেয়ে বড় প্রশ্ন। আমাদের যে প্রচলিত আইনগুলো ছিল, যেমন ধরুন পেনাল কোড বা সাক্ষ্য আইন, সেগুলো তো আর এই সাইবার জগতের জটিলতা সামলানোর জন্য তৈরি হয়নি। ফলে একটা বিরাট আইনি শূন্যতা তৈরি হল, আর সেটা পূরণ করাটা খুব জরুরি হয়ে পড়েছিল। এই যে ডিজিটাল দুনিয়ার আইনি শূন্যতা, এটা পূরণ করার জন্যই সরকার একটা নতুন আর সুনির্দিষ্ট আইন তৈরির দিকে এগোল। আর সেটাই পরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন বা আইসিটি অ্যাক্ট নামে পরিচিতি পায়। এই টাইমলাইনটা খেয়াল করুন, আইনটার ভিত্তি কিন্তু আন্তর্জাতিক। জাতিসংঘের ইলেকট্রনিক কমার্স বিষয়ক একটা মডেল আইন ছিল, সেটার উপর ভিত্তি করেই দু হাজার পাঁচ সালে আমাদের মন্ত্রিসভা বিলটা অনুমোদন দেয়, আর অবশেষে দু হাজার ছয় সালের আটই অক্টোবর এটা একটা পূর্ণাঙ্গ আইন হিসেবে চালু হয়। এখানে একটা ইন্টারেস্টিং তথ্য আছে। বাংলাদেশ কিন্তু বিশ্বে বত্রিশতম দেশ হিসেবে একটা পূর্ণাঙ্গ সাইবার আইন চালু করে। এটা থেকে বোঝাই যায় যে ডিজিটাল যুগের চ্যালেঞ্জগুলো মোকাবেলায় বাংলাদেশ শুরু থেকে বেশ তৎপর আর অগ্রগামী ছিল। এখন প্রশ্ন হল, এই আইনটার মূল লক্ষ্যগুলো ঠিক কী ছিল? এর প্রস্তাবনাতেই কিন্তু বিষয়টা পরিষ্কার বলা আছে, যেমন ডিজিটাল লেনদেনকে আইনি স্বীকৃতি দেওয়া, ই কমার্সের পথ সহজ করা, ডিজিটাল জালিয়াতি কমানো, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অনলাইন ব্যবসা বাণিজ্যের ওপর সাধারণ মানুষের আস্থা তৈরি করা। ঠিক আছে, চলুন এবার আইনটা আরও গভীরে যাওয়া যাক। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলো একটু দেখে নিই। মানে কোন কোন বিষয়কে এটা বৈধতা দিল আর কোন কাজগুলোকে অপরাধ হিসেবে ঠিক করল।
সহজভাবে বলতে গেলে আইনটার কাজকে আমরা তিনটে বড় ভাগে ভাগ করতে পারি। প্রথমত, এটা ডিজিটাল সিগনেচার আর ইলেকট্রনিক ডকুমেন্টকে আইনি বৈধতা দিল। দ্বিতীয়ত, এটা ই-কমার্স আর ই-গভর্নেন্স মানে ডিজিটাল সরকারি সেবার রাস্তা খুলে দিল। আর তৃতীয়ত, এটা প্রথমবারের মতো সাইবার অপরাধ কোনগুলো তা ঠিক করে দিল এবং সেগুলোর জন্য শাস্তির ব্যবস্থাও রাখল। হ্যাঁ, এটাই স্বাভাবিক। যখনই নতুন প্রযুক্তি আসে, সেটার অপব্যবহারের সুযোগও তৈরি হয়। আইসিটি আইন একদিকে যেমন ডিজিটাল লেনদেনকে সহজ করেছে, তেমনি কিছু কাজকে সরাসরি অপরাধ হিসেবেও চিহ্নিত করেছে। চলুন দেখি সেগুলো কি কি। এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ অপরাধ হল ডেটা চুরি। সহজ কথায় বললে, অনুমতি ছাড়া কোনো কম্পিউটার থেকে ইলেকট্রনিক তথ্য, সফটওয়্যারের সোর্স কোড বা এ জাতীয় কিছু কপি করা বা সরিয়ে ফেলাই হল ডেটা চুরি। আর আইন অনুযায়ী এটা একটা শাস্তিযোগ্য অপরাধ। আরেকটা পরিচিত অপরাধ হল হ্যাকিং। আইনের ছাপ্পান্ন নম্বর ধারায় হ্যাকিংয়ের কিন্তু একটা পরিষ্কার সংজ্ঞা দেওয়া আছে। মানে হল, যদি কেউ ইচ্ছে করে কোনো কম্পিউটার সিস্টেমের তথ্য নষ্ট করে বা এমনভাবে বদলে দেয় যার ফলে মালিকের ক্ষতি হয়, তাহলে সেটাকে হ্যাকিং বলে ধরা হবে। দেখুন, যে কোনো আইনেরই কিন্তু ভালো এবং মন্দ দুটো দিকই থাকে। আইসিটি আইনও তার ব্যতিক্রম নয়। চলুন এবার এর শক্তি আর দুর্বলতাগুলো একটু নিরপেক্ষভাবে বিশ্লেষণ করে দেখা যাক। এই উক্তিটা কিন্তু আইনটার একটা দারুণ সারসংক্ষেপ, কিছু না থাকার চেয়ে কিছু থাকা ভালো। এটা নিঃসন্দেহে একটা জরুরি প্রথম পদক্ষেপ ছিল, কিন্তু এটা মোটেও নিখুঁত ছিল না। চলুন এই ভাবনাটা মাথায় রেখেই আইনটাকে মূল্যায়ন করা যাক। এই তুলনাটা একবার দেখুন। একদিকে আইনটা ডিজিটাল লেনদেন আর ই গভর্নেন্সকে স্বীকৃতি দিয়ে ডিজিটাল অর্থনীতির একটা ভিত্তি তৈরি করে দিয়েছে। আবার অন্যদিকে মেধাস্বত্ব বা ইন্টেলেকচুয়াল প্রপার্টি, মানে ডিজিটাল কন্টেন্টের মালিকানা কিংবা অনলাইন পেমেন্ট গেটওয়ের মতো জরুরি বিষয়ে আইনটা প্রায় কিছুই বলেনি। এছাড়াও আইনটা প্রয়োগের পদ্ধতি নিয়েও অনেক সমালোচনা ছিল। এই দুর্বলতাগুলোর প্রভাব কিন্তু বেশ বড় ছিল। যেমন ধরুন, মেধাস্বত্ব নিয়ে কোনো নিয়ম না থাকায় ডিজিটাল আর্টিস্ট বা কন্টেন্ট ক্রিয়েটররা তাদের কাজকে সুরক্ষিত রাখতে পারতেন না। আবার পেমেন্ট গেটওয়ের কোনো পরিষ্কার কাঠামো না থাকায় অনলাইন ব্যবসায়ীদের জন্য টাকা লেনদেন করাটা বেশ কঠিন ছিল। আর পরিচয় চুরির মতো অপরাধের বিষয়েও আইনটা ছিল নীরব। তাহলে সব মিলিয়ে এই আইনের উত্তরাধিকার কি? আর এই যে এত দ্রুত ডিজিটাল জগৎটা পাল্টাচ্ছে, এখানে আইন তৈরির চ্যালেঞ্জগুলোই বা কি? চলুন শেষ পর্বে আমরা সেদিকেই একটু তাকাই। এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে আইসিটি অ্যাক্ট দু একটা মাইল ফলক ছিল। এটা বাংলাদেশকে ডিজিটাল আইনের জগতে নিয়ে এসেছে। কিন্তু প্রযুক্তি যত দ্রুত এগোচ্ছে, আইনটাও ততটাই পুরনো হয়ে যাচ্ছে। আর আজকের দিনের যে জটিল সাইবার হুমকি, সেগুলো মোকাবেলা করার জন্য এটা আর যথেষ্ট নয়।
আর এখানেই আমাদের আলোচনাটা শেষ হচ্ছে একটা বেশ বড় প্রশ্ন দিয়ে। যে আইনটা দু হাজার ছয় সালের বাস্তবতার কথা মাথায় রেখে বানানো হয়েছিল, সেটা দিয়ে আজকের বাস্তবতা সামলানো কঠিন। তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ব্লকচেন আর মেটাভার্সের এই যুগে আমাদের ঠিক কেমন সাইবার আইন দরকার? এ ভাবনাটাই সবার জন্য রইল।